নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্র বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে। দেখুন, সামনেই আসতে চলেছে মহালয়া, আর মহালয়ার দিন যদি আপনারা বিশেষ নিয়ম মেনে এই জিনিসগুলি একটি বার দান করে ফেলতে পারেন, তাহলে মা দুর্গার আশীর্বাদ যেমন অর্জন করতে পারবেন, সেই সঙ্গে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং পারিবারিক ঝুট ঝামেলা থেকে রেহাই পাবেন। দেখুন বন্ধুরা, এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে প্রতিনিয়ত প্রতিদিন কোনো না কোনো কিছু খবর প্রতিটি রাশির ব্যাপারে উঠে আসতেই থাকে। সেমনি আজকেও বলছে জ্যোতিষশাস্ত্র, যদি আপনারা মহালয়ার দিন এই জিনিসগুলি দান করতে পারেন। তবে দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ আপনারা যখনই স্কিপ করবেন এমন এমন পয়েন্ট মিস করবেন যেগুলো না শুনলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলছি, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি আপনাদের মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়া প্রয়োজন আছে, অবশ্যই কিন্তু একটু লাইক দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে চান, পারিবারিক ঝুট ঝামেলা থেকে রেহাই পেতে চান, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র কি বলছে এই কুম্ভ রাশির সম্পর্কে। দেখুন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিটি সর্বপিতৃ অমাবস্যা নামে পরিচিত, আর এই তিথিতেই হয় মহালয়া। এদিন পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। হিন্দু ধর্মে মহালয়ার বিশেষ মহাত্মা রয়েছে, কারণ এই দিনই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, শ্রাদ্ধ কর্ম, দানপুণ্য করা হয়। শাস্ত্র মতে সর্বপিতৃ অমাবস্যা বা মহালয়া নিজের রাশি মেনে দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে পূর্বপুরুষরা শীঘ্র প্রসন্ন হন এবং এক এক করে সমস্ত সমস্যার অবসান ঘটে। আগামী দুই অক্টোবর হতে চলেছে মহালয়া। এই তিথিতে আপনারা যারা যারা কুম্ভ রাশির ব্যক্তিরা আছেন কি দান করবেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, তাহলে বুঝতে পারবেন।
দেখুন, মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার নীতি প্রচলিত আছে। এই দিন দেবী দুর্গার চক্ষুদানও হয়ে থাকে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে মহালয়া শব্দটির অর্থ কি জানেন? মহান আলয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। পুরাণ থেকে মহাভারত মহালয়া ঘিরে বর্ণিত আছে নানা কাহিনী। জ্যোতিষ মতে বৈদিক জ্যোতিষ গণনা অনুযায়ী মহালয়ার আগেই আবার একটি ঘটনা ঘটবে, সেটি হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে শুক্র ও সূর্যের বিরল অবস্থান তৈরি হবে। এবং জ্যোতিষশাস্ত্র বলছে যে পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন। শুধুমাত্র কোনো নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত। আর অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ ছিলেন, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নারী শক্তির সৃষ্টি করেন, আর তিনিই হলেন মহামায়ারূপী দেবী দুর্গা। এবং দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দেবী দুর্গা। আর এই জন্যই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয় হয়। এছাড়া মহালয়ার দিনে থেকেই মাতৃপক্ষের সূচনা এবং সব অশুভ শক্তির বিনাশ হয়। তাই মহালয়া শুভ বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে। তবে দুর্গাপুজো মানে বয়ে আনে আমাদের বাঙালিদের জীবনে আনন্দ, আশা, শুভ চেতনা। এবং এছাড়াও হিন্দু ধর্মের যে কোনো শুভ কাজেই আবার পিতৃপুরুষদের স্মরণ করা হয়। এছাড়াও তর্পণের বৃহত্তর অর্থ হল জগৎব্যাপী এক মহামিলনের ক্ষেত্রের ইঙ্গিত দেয়, সেটি আবার কোনোভাবেই অশুভ হতে পারে না। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এবছর আবার মহালয়ের দিন পড়েছে বছরের শেষ সূর্যগ্রহণ। দুই অক্টোবর এই সূর্যগ্রহণটি হবে মহালয়ার দিন রাত নটা তেরো, যা তিন অক্টোবর সকাল তিনটে সতেরো পর্যন্ত চলবে এই গ্রহণ। আর এই সূর্যগ্রহণের শুভ প্রভাব কয়েকটি রাশির মানুষের ওপর দেখা যাবে। সূর্যের শুভ প্রভাবের কারণে এই ব্যক্তিদের জন্য উন্নতির দ্বার খুলে যেতে পারে। দেখুন, আবার মহালয়ার পরের দিনই রয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে শতভিষা নক্ষত্রে শনির প্রবেশ। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে পাবেন বলছে জ্যোতিষশাস্ত্র। তবে শুনুন, জ্যোতিষশাস্ত্র বলছে মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনা হয়, আর এই দিনই আক্ষরিক অর্থে দুর্গাপুজো কিন্তু শুরু হয়ে যায়। কথিত আছে মহালয়ার দিন অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল, আর এই মহালয়ার গুরুত্ব তাই হিন্দু ধর্মে অনেক। কারণ এদিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও শ্রাদ্ধ কর্ম দানপুণ্য করা হয়।
শাস্ত্র মতে সর্বপিতৃ অমাবস্যা বা মহালয়ার দিন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি এই জিনিসটি আপনারা দান করতে পারেন, তাহলে মা দুর্গার আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। সেই সঙ্গে সমস্ত ইচ্ছা আপনাদের পূরণ হবে। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু এই শুভ ফল নাও পেতে পারে। হয়তো আপনারা পাবেন, আপনাদের খেয়াল নাও থাকতে পারে, আপনারা কয়েকটি দিনের মধ্যেই কিন্তু এই শুভ ফলটি পেতে পারেন। কারণ আপনারা এই বিশেষ কয়েকটি জিনিস যদি দান করে ফেলতে পারেন এই মহালয়ার দিন। কোন জিনিসটি দান করবেন এখন যে কথাগুলি বলবো অবশ্যই মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা মহালয়ের দিন আপনারা দান করবেন বিশেষ কয়েকটি জিনিস। দেখুন, শনিদেবের প্রিয় রাশি হচ্ছে এই কুম্ভ রাশি এবং কুম্ভের জাতকরা মহালয়ার তিলের তেল, কালো তিল এবং তেলে তৈরি খাদ্যদ্রব্য দান করতে পারেন। এর পাশাপাশি এগারোটি নারকেল নিয়ে পূর্বপুরুষদের স্মরণ করে এক এক করে জলে প্রভাবিত করে দিন। এতে দেখবেন আপনারা পূর্বপুরুষের আশীর্বাদও অর্জন করবেন, সেই সঙ্গে শনিদেবের আশীর্বাদ অর্জন করবেন। আপনাদের ভাগ্য কিন্তু খুলে যাবে। এই বিশেষ নিয়ম মেনে আপনারা অবশ্যই মহালয়ার দিন এই জিনিসগুলো দান করবেন। আবার মহালয়ার পরের দিন আপনাদেরকে যেটি বললাম, শতভিষা নক্ষত্রে শনিদেব প্রবেশ করবেন, যার ফলে দিনটি কিন্তু অত্যন্ত পরিমাণে গুরুত্ব পেয়েছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই কিন্তু মা দুর্গার আশীর্বাদ পেতে লিখবেন জয় মা দুর্গা।